জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আমার কাছে অনেক কমেন্ট আসতেছে, তো তার আজকে আজকে কয়েকটা কমেন্টের উত্তর দিব, বা আজকে কয়েক কমেন্টের সাথে আজকে ভিডিওর উদ্দেশ্য এটা বন্ধুরা যে আজকে আপনারা যে আপনারা যে যেগুলো আর কি কমেন্ট করেন আমাকে বা যেগুলো আর কি প্রশ্নের উত্তর জানতে চান, তো সমস্ত ডিটেলস আজকে আমি আজকে কমেন্টে আজকে বলবো বন্ধুরা। যে যতগুলো আমার কাছে কমেন্ট আসছে হয়তো ততগুলো আমি অ্যান্সার দিতে পারবো না, কিন্তু তার মধ্যে অনেকগুলো কম মানে কমেন্টের আজকে অ্যান্সার হয়তো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, শুরু করছে আমাদের video, let's go to start. তো বন্ধুরা, আপনারা যদি জিমে নতুন হয়ে থাকেন বা জিমে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অনেক অধিকাংশ একটা প্রবলেম আসে বন্ধুরা সবার ক্ষেত্রে যে ভাই কোন প্রোটিনটা নিব। বন্ধুরা, আমি একটা কথা বলি এখানটা, প্রোটিন দেখো, প্রোটিন জিনিসটা এমন একটা না, আপনাদের ওজন, আপনাদের হাইট এই হিসেবে কিন্তু ম্যাটার করে যে আপনারা কোনটা নেবেন। দেখো বন্ধুরা, প্রোটিন তিন রকমের হয়, একটা হচ্ছে মাস গেনার, আর একটা হচ্ছে তোমার ইয়া মাসাল গেনার, আর একটা হচ্ছে তোমার প্রোটিন। ইয়েস, সেটা মাস গেনার বন্ধুরা, সেটা পাতলা লোকের জন্য কার। সেটা কী হবে দেখুন বন্ধুরা, আপনাদের যদি ওজন যদি এমন পঞ্চাশের নিচে থাকে বা পঁচপান্নর নিচে থাকে, পঁচপান্ন এই পঞ্চাশের নিচে যদি আপনার ওজন থাকে, তাহলে আপনাকে মাস গেনার নিতে লাগবে। কিন্তু তার সাথে সাথে হাইটটাও ম্যাটার করে, হাইটটাও মনে রাখবেন, মানে উচ্চতাটা। আর বন্ধুরা, যদি আপনার ষাটের উপরে থাকে তোমার ওজন, তো আপনাকে নিতে লাগবে মাসাল গেনার, মানে মাসল গেনার, মাসলকে টার্গেট করার জন্য। আর আপনার ওজন যদি একদম তার থেকেও বেশি থাকে বন্ধুরা, তো আপনারা ওইখানটা প্রোটিন নিতে পারেন। তো বন্ধুরা, এটা নিয়ে আপনারা যদি চান তো আমি ডিটেলসে একটা ভিডিও বানাতে পারবো, তো আপনারা যদি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি ডিটেলসে চাই যে কীরকম লোকের কীরকম প্রোটিন নিতে লাগে, যদি এটা আপনারা চান ডিটেলসে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পুরো ডিটেলসে এটা নিয়ে একটা ভিডিও আমার আপনাকে বানিয়ে দেবো। তো আজকে মেন শর্টকাটে আপনার কয়েকটা উত্তর আমি দিই। তো বন্ধুরা দেখুন, তো এইখানটা হয়, তো আপনারা প্রোটিন দেখে শুনে নেবেন, সবার জন্য আলাদা আলাদা প্রোটিন দেখে, এমন না যে হুদেও একটা নিয়ে আসলেন আর খেয়ে নেবেন, এটা কিন্তু রেজাল্ট ভালো আসে না। তো নেক্সট নেক্সট আর একটা মানে যেটা আর কি কমেন্ট মানে আসে, মানে খুব প্রায় আসে এই কমেন্টটা, তো সেটা কি বন্ধুরা জানেন, যে ভাই আমি কতটা ওয়েট নিব। তো দেখুন বন্ধুরা, এখানে ওয়েট আপনি ততটা নিতে পারেন যতটা আপনি সঠিকভাবে মারতে পারেন। এমন না যে পুরো একদম একটা হেভি ওয়েট নিতেছেন আর আপনার ইনজুরি হয়ে যায় বা আপনার কোনো প্রবলেম হয়ে যায়, আপনার সঠিকভাবে মারতে পারেন না, এটা কিন্তু মিস্টেক হয়ে যায়। বা এমন না যে খুব কম ওয়েট নিয়ে মারতেছে যেটা আমার আপনার মাসালে পুরো মানে ইয়ে পড়তেছে না, লোটে পড়তেছে না। আপনারা ততটাই ওজন নিয়ে মারুন যতটা আপনারা সঠিক অ্যান্ড স্বাভাবিকভাবে ভালোভাবে মারতে পারেন, সঠিক নিয়মভাবে, ততটা ওয়েট বা ততটা ওজন নিয়ে আপনারা মারুন, ভালো একটা কাজ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হবে। তো বন্ধুরা, এইখানটা একটা আর একটা কথা আছে, সেটা কী জানুন, এখানটা আর একটা প্রশ্ন আসে সবার ক্ষেত্রে যে আমি জিমটা কোন টাইমে করবো, সকালবেলা না রাত্রিবেলা। দেখুন বন্ধুরা, এইখানটায় সকালবেলা করুন যা রাত্রিবেলা করুন কোনো যায় আসে না, আপনারা যে কোনো বেলা করতে পারেন। কিন্তু বন্ধুরা, এইখানটা আমি একটা সাজেশন করি আপনাকে, যদি আপনারা ওজন কমাতে চান বা আপনারা যদি মানে শরীর যদি একদম ভারী হয়ে গেছে ওজন কমাতে চান, তো বন্ধুরা আপনারা সকালবেলা এক্সারসাইজ করুন, রানিং করুন, তো ভালো হয়। কিন্তু আপনারা যদি বডি বিল্ডার হতে চান, বডি গেইন করতে চান, তো হয়তো রাত্রিবেলা ওয়ার্কআউট করলে ভালো হয় আপনাদের ক্ষেত্রে, কিন্তু আপনারা ওয়ার্কআউট দুই টাইমে করতে পারেন। তো বন্ধুরা, এইখানটায় এই প্রশ্নের উত্তর এটা পেয়ে গেলেন। নেক্সট আর একটা প্রশ্ন আসে কি যে যে ভাই আমি মানে ওয়ার্কআউট তো করতেছি বা আমি তো এত কিছু করতেছি কিন্তু আমি রেজাল্ট পাইতেছি না, এই প্রশ্নটা অনেক লোকের কাছে আসে বা অনেক অনেক লোকে আমাকে করে। তো এইখানটা একটা কথা বলি বন্ধুরা, যদি ন্যাচারালি আপনারা বডি বানাতে চান ভালোভাবে তো একটু সময় আপনাদেরকে লাগবে, এটা মেনে চলুন। যে কোনো ভালো কাজের একটু সময় লাগে কিন্তু রেজাল্ট ভালোই আসে। তাড়াহুড়ো করে যদি মানে কিছু মানে উল্টো পাল্টা করে কিছু নিয়ে খেয়ে যান তো কিন্তু ভয়ঙ্কর খারাপ রেজাল্ট দেবে আপনাদের ক্ষেত্রেও। তাই বলি বন্ধুরা, এটা সবসময় মাথায় রেখে ভালো করে মনোযোগ দিয়ে ওয়ার্কআউট করুন, তাহলে কোনো সমস্যা হবে না, আপনারা পারফেক্টভাবে মারতে পারেন। কিন্তু আপনারা এই ভুল সিদ্ধান্তটা কখনোই নেবেন না যে আমার তাড়াতাড়ি বডি বানাতে গেলে আমাকে কীটা দরকার, এটা সবসময় মনে রেখে কাজ করবেন, বুঝছেন? তা বন্ধুরা এটা হচ্ছে এইটা। তো এখন আর একটা কথা বলি এইখানটা, সেটা কি যে এই কমেন্টটা হয়তো আমার কাছে আসে প্রায় প্রায়, সেটা হচ্ছে যে কিভাবে তো কিভাবে আমি যদি মানে ওয়ার্কআউট করলে আমার বডি তাড়াতাড়ি হবে। তো এটার প্রশ্নের উত্তর এটাই যে আপনারা ভালো করে ওয়ার্কআউট করুন, বডি তো হবে, কিন্তু একটু সময় আপনাদেরকে লাগবে, এগুলো মেনে ওয়ার্কআউট করুন। তো বন্ধুরা আর একটা যেটা প্রশ্ন আসছে আমার কাছে যে সকালবেলা কি খালি পেটে জিম করব, এটা প্রশ্ন একজন করেছেন। তো আমি তাকেই বলি, দেখুন সকালবেলা খালি পেটে করুন বা ভরা পেটে করুন, আমি একটা কথা বলি বন্ধুরা, আপনারা ভালো করে শুনুন, এটা সবার জন্য কার। সকালবেলা যদি আপনারা মানে ওয়ার্কআউট করতে চান, সকালবেলা ঘুম থেকে উঠে আগে পানি মানে জল খান, জলটা খাওয়া খুবই দরকার, জলটা ভালো করে খাবেন, কমন এক লিটার জল খাবেন। জল খাওয়ার পরে যদি আপনার মনে হয় যে শরীরে এনার্জি নাই, তো আপনারা ছোলা খেতে পারেন, রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রাখবেন ঘুমানোর আগে, তারপরে সকালবেলা উঠে ছোলাটা খেতে পারেন, ছোলাটা খেয়ে আপনারা ওয়ার্কআউট করতে পারেন, তারপরে এনার্জি পাবে। আর যাদের যাদের এনার্জি থাকে তারা তারা এমনিতেই করতে পারেন, খাওয়ার কোনো দরকার নাই। যদি কারো এনার্জি না থাকে তাহলে একটু ছোলা খেতে পারেন, কিন্তু ছোলাটা খেয়ে সাথে সাথে ওয়ার্কআউট করেন না, কমন দশ মিনিট রেস্ট নেবেন, ছোলা খেতে পারেন এবং কি কলাটাও খেতে পারেন, কলাটাও ভালো কাজ দেয়, যদি কলা থাকে আপনার কাছে তো কলাও খেয়ে ওয়ার্কআউট করতে পারেন, কিন্তু একটু রেস্ট নিয়ে, এমন না যে এদিকে খাইতেছেন এদিকে ওয়ার্ক করতেছেন, এটা কিন্তু মিস্টেক হয়ে যায়, এইভাবে খাবেন না, কিছুটা রেস্ট নিয়ে খাবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এগুলোই হচ্ছে নিয়ম, এই নিয়মে ফলো করে তোমরা চলুন তো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আজকের ভিডিও এটাই ছিল বন্ধুরা, অবশ্যই ভালো থাকুন, আপনারা বডি বানিয়ে ফিট থাকুন, আর সকলকেও মোটিভেট করুন, নিজেও মোটিভেট থাকুন। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাবাই।